আলোচনা করবেন আমাদের দেপাড়া নিবাসী যুবনেতা শেখ শাহজাহান আলী।
বিসমিল্লাহির রহমান রাহিম। শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্র জিয়াউর রহমান বীর উত্তমের দোয়া চল্লিশ চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে দোয়া মাহফিল ও আলোচনা সভার প্রধান অতিথি আজকে বাগেরহাটের সভানায়ক বাগেরহাটের সাবেক সভাপতি এম এ সালাম ভাই উপস্থিত আছেন, তারই সাজে ভাই শ্রদ্ধেয় বড় ভাই আব্দুল রব ডাকুয়া উপস্থিত আছেন, গোটাপাড়া ইউনিয়নের সাবেক সভাপতি সাবেক বারবার নির্বাচিত চেয়ারম্যান বাসাত আলী হাওলাদার উপস্থিত আছেন, গোটাপাড়া ইউনিয়নের সাধারণ সম্পাদক শেখ জালালউদ্দিন আহমেদ সাবেক ছিল। আজকে জানেন যে আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মৃত্যু বার্ষিকী উপলক্ষে এখানে আমাদের সাধারণ বেশি কিছু বলার সুযোগ নাই আর বক্তব্য বলার কারণে নেই। যেহেতু বলবো আমরা গোটাপাড়া বিষ্ণুপুর ইউনিয়নের এম এ সালাম ভাইয়ের যে আমরা সাধারণভাবে ভোট দিয়ে সবাই আমরা শান্তিতে থাকতে চাই। গোটাপাড়া বিষ্ণুপুর ইউনিয়নের যদি আমরা শান্তি চাই, সালাম ভাইয়ের হাতকে শক্তিশালী করতে হবে। এই বলে আমার সাধারণ বক্তব্য আমি শেষ করলাম। আল্লাহ হাফেজ।